এক দেশে এক রাজা ছিল, যার কাছে ছিল দুটি dragon ball. সে চায় যুগ যুগ ধরে বেঁচে থেকে পৃথিবী জয় করতে। একদিন এক দুষ্টু দেবদূত এসে রাজাকে বলল, তুমি যদি ড্রাগনের কাছ থেকে আরেকটি dragon ball এনে নিতে পারো, তবে তুমি অমর হয়ে যাবে। রাজা অমর হওয়ার লোভে এক সাহসী মানুষকে পাঠাল ড্রাগনের ঘরে থেকে আরেকটি dragon ball চুরি করে আনতে। সে মানুষটি গোপনে ড্রাগনের ঘরে ঢুকে বলটি নিয়ে চলে আসে। কিন্তু ড্রাগনের ছোট ছানারা তা দেখে ফেলে। ছানারা বলে, মা, মা, আমাদের dragon ball চুরি করে নিয়ে গেছে। রাগে ফুঁসে ওঠে ড্রাগন। তারা একসাথে রাজ্যের দিকে রওনা হয়। সম্রাট নিজেই এক গোপন কক্ষে ড্রাগন বলটি লুকিয়ে রাখেন। ড্রাগনটিকে দেখে সাম্রাজ্যের মানুষ ভয়ে কাঁপতে লাগল। উ সাম্রাজ্যের যোদ্ধা ড্রাগনের সঙ্গে লড়াই করতে চায়। উ এই অস্থির সময়ে সাম্রাজ্যের এক সাহসী যোদ্ধা এগিয়ে আসে। সে দৃঢ় কণ্ঠে বলে, আমি রাজ্য বাঁচাতে চাই। সাম্রাজ্যকে রক্ষা করা আমার দায়িত্ব। উ সে তার তলোয়ার নিয়ে বেরিয়ে পড়ে ড্রাগনের মুখোমুখি হতে, সাম্রাজ্যকে রক্ষা করতে। শেষ পর্যন্ত ড্রাগনরা তাদের বলটি ফিরে পায় এবং রাজ্য থেকে চলে যায়। যুদ্ধ থেমে যায়, রাজা নিজের ভুল বুঝতে পারে। ড্রাগনের ছানারা হাসে আর রাজ্যের মানুষ শান্তিতে বসবাস করে।